আপনি আমার শরীরে টাচ কেন করছেন বারবার? বাড়িতে কি আপনার মা বোন নেই? রাস্তায় মেয়ে দেখলে এভাবে শরীর টিপতে হয়? বাসা থেকে কি শিক্ষা দীক্ষা কিছুই পাননি আপনি? আচ্ছা ভাই, আপনি কি চোখে কিছু দেখেন না? এভাবে আপনার সামনে একটা মেয়েকে বিরক্ত করতেছে, আপনি চুপ করে বোবার মতো বসে আছেন, কিছু বলতে পারতেছেন না।
এ ভাই, কি শুরু করছেন আপনি? সে তো একটা মেয়ে মানুষ, এই মেয়ে মানুষটার গায়ে বারে বারে হাত দিচ্ছেন, লজ্জা করে না? একটা মেয়ে মানুষ গাড়ি বসে আছে, আপনি গাড়ি বসে আছেন, আমিও তো বসে আছি, বারে বারে এই মেয়েটার কাজ করতে হইলো, কোনো কথা হইলো?
আরে ভাই, আপনি দেওয়ার মাঝখান থেকে চেঙ্গা দিয়ে উঠলেন, আমি কি করছি? কে আপনি?
চুপ কর, আমি দেখি নাই, মানুষ আমি কথা বলি না দেখে একটা তারপর ছাড়া আমার একটা ফাঁসায় দিই।
আরে আপনি কখন থেকে কি আজে বাজে কথা বলছেন? আরে আমি ওনার শরীরে টাচ করবো কোন দুঃখে? আমি আমার মতো ভালো মতো বসে আছি, কি আপনার সহ্য হয় না? হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে তার পক্ষ নিতে ইচ্ছা করে নাকি?
আমার কি চোখ অন্ধ? চশমা চোখে দেখে আমি চোখ বন্ধ হয়ে দিচ্ছি নাকি? ভাই দেবে পাইছো? হ্যাঁ, একটা তারপর দিয়ে আমাকে কাল পাথর একটা ফাঁসায় দিব
আরে কি তো কখন থেকে আজে বাজে কথা বলছেন? দেখেন, ভদ্র ভাষায় কথা বলুন। কখন থেকে আজে বাজে কথা বলছেন, কিছু বলছি না, কিন্তু সবকিছুর একটা লিমিট আছে।
কি নাই?
আচ্ছা ভাই, আমি এই গাড়িতে যাব না, আমি নেমে গেলাম।
যান, আপনি একাই যান, আমি এই গাড়িতে যাব না। যত সব।
এ আপু একটু শুনেন শুনেন, ঠিক আছে, আমার মাইনি ব্যাগটা নিয়ে গেছেন, আমার মোবাইলটা দেন, আমার মোবাইলটা খুব গুরুত্বপূর্ণ, মোবাইলটা দিয়ে দেন।
কি সব আবল তাবল কথা বলছেন? আপনার মানি ব্যাগ মোবাইল মানে আমি কি আপনার মানি ব্যাগ আর মোবাইল নিছি নাকি?
দেখেন আপা, আপনার আমি অনুরোধ করে বলছি, আমার ফোনটা দিয়ে দেন।
আশ্চর্য কথা, আমার কাছে কোথায় মানি ব্যাগ আর ফোন?
দেখেন আপা, আপনি আমার সাথে বার্গেনিং করেন না, দেখেন আপনার হাতে আছে,
কোথায়? আমার হাতে তো কিছুই নেই।
হাতে নাই? দেখি আপনার হাতটা। এই তো আমার জিনিসগুলা পেয়ে গেছি, অনেক মূল্যবান জিনিস ছিল আপনার, বুঝছেন? শালা, ও মেয়ে মানুষের হাত ধরবো কেন? তোর জন্য মহিলা ডিবি পুলিশ আসতেছে, তোদেরকে ধরার জন্য চতুর্দিকে নেটওয়ার্ক ছড়ায় রাখছে, তোদেরকে হাতে নাতে ধরবে তোকে।
মানে আমরা কি করছি? আমাদের অপরাধ কি?
তোদেরকে ধরার জন্য এই শহরটার চতুর্দিকে নেটওয়ার্ক ছড়ায় রাখছে।
মানে কি, আমরা কি করছি? আমাদের অপরাধ কি?
হ্যাঁ মেয়ে, তারা এক কদম এদিকে যাবে না, আমার কিন্তু হাত দেওয়া দোষ হইল। আমার চতুর্দিক দিয়ে মহিলা পুলিশ, ডিবি পুলিশ চতুর্দিকে ঘেরাও করে আছে। আমার যদি তোর ধরে ধরস তাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝছস?
আরে
স্যার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাদেরকে মাফ করে দেন।
মাফ করে দিব, থানায় নিয়া তোদেরকে লটকায় বাইরেও করবো, আর তোর লগে কে কে আছে সবগুলা। চল চল
স্যার স্যার।
স্যার, আমাকে ছেড়ে দিন।
চল বলছি।